বন্ধুরা, আপনার মোবাইল ফোনের স্টোরেজও কি বারবার ফুল হয়ে যায়? আপনার মোবাইল ফোনে আপনি না বেশি ফটো স্টোর করে রেখেছেন, না বেশি আপনার মোবাইল ফোনে আপনি ভিডিও স্টোর করে রেখেছেন, না বেশি অ্যাপ ইনস্টল করে রেখেছেন, তাও আপনার মোবাইল ফোনের স্টোরেজ কি ফুল দেখাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমনই কিছু সেটিংসের সম্বন্ধে বলতে চলেছি যে সেটিংসগুলো যদি আপনার মোবাইল ফোনে আপনি সঠিকভাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনাদেরকে আমি এটা hundred and one percent guarantee দিয়ে বলছি, আপনার মোবাইল ফোনের স্টোরেজ কিন্তু কখনোই ফুল হবে না। হ্যাঁ বন্ধুরা, যতই আপনার মোবাইল ফোনে আপনি ফটো স্টোর করে রাখুন, ভিডিও স্টোর করে রাখুন, অ্যাপ ইনস্টল করুন, কখনোই কিন্তু আপনার মোবাইল ফোনের স্টোরেজ ফুল হবে না। তো এর জন্য আপনারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার মোবাইল ফোনের স্টোরেজটাকে ফ্রি করার জন্য মানে খালি করার জন্য সবার প্রথমে আপনাকে যে সেটিংসটা করতে হবে, তো এর জন্য আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের যে সেটিংসটা আছে সেই সেটিংসের মধ্যে। এবার সেটিংসে আসার পর আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে নিচের দিকে একটা সেটিংস পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাপস বলে। এবার এই সেটিংসটা কিন্তু অনেকের মোবাইলে হয়তো অ্যাপ্লিকেশন নামও থাকতে পারে কিংবা অ্যাপস নামও থাকতে পারে। তো আপনার মোবাইল ফোনে যে নামে সেটিংসটা থাকবে আপনি সিম্পলি তার উপর এখানে ক্লিক করবেন। এবার আপনি যদি এখানে অ্যাপ সেটিংসটা কিংবা অ্যাপ্লিকেশন সেটিংসটা আপনার মোবাইল ফোনের সেটিংসে খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনের সেটিংসের উপরের দিকে আপনি এখানে সার্চের অপশন পেয়ে যাবেন। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনি সিম্পলি এখানে অ্যাপস লিখে কিংবা অ্যাপ্লিকেশন লিখে সার্চ করবেন। প্রথমে যে কোনো একটা লিখে সার্চ করবেন, যদি না থাকে তারপরে আরেকটা লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো যে নামে আপনার মোবাইল ফোনের সেটিংসটা থাকবে আপনার সামনে কিন্তু এখানে চলে আসবে। এবার আপনি সিম্পলি এখানে অ্যাপ সেটিংসটা কিংবা অ্যাপ্লিকেশন সেটিংসটার উপরে এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ ম্যানেজমেন্ট বলে। এবার এই সেটিংসটা কিন্তু অনেকের মোবাইল ফোনে হয়তো অ্যাপ ম্যানেজমেন্ট নামও থাকতে পারে কিংবা অনেকের মোবাইলে হয়তো ম্যানেজ অ্যাপস নামও থাকতে পারে। তো যে নামে আপনার মোবাইল ফোনের সেটিংসটা থাকবে আপনি সিম্পলি তার উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইল ফোনে আপনি যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলোকে ইনস্টল করে রেখেছেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু আপনার সামনে পরপর করে এভাবে করে এখানে চলে আসবে। এবার এখানে আপনি কি করবেন, এবার যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি বেশি ব্যবহার করেন, মানে যেমন ধরুন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইমো, তারপর হচ্ছে মেসেঞ্জার, তারপর হচ্ছে ইউটিউব, তারপর হচ্ছে গুগল ক্রোম, এমন ধরনের যে অ্যাপ্লিকেশনগুলো আছে যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি বেশি ব্যবহার করেন কিংবা যে অ্যাপ্লিকেশনগুলোর ব্যবহার আপনার মোবাইল ফোনে বেশি হয়, তো এবার সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে কিন্তু আপনাকে এখন এখানে একটা কাজ করতে হবে। কাজটা কি দেখুন, এখানে আপনারা যেমন দেখতে পাচ্ছেন যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা, ধরুন এই ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে আমি বেশি ব্যবহার করি, ঠিক আছে। এছাড়াও আমি আদার্স অ্যাপ্লিকেশনগুলোকে বেশি ব্যবহার করি, কিন্তু আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি এখানে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি এই ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ধরুন বেশি ব্যবহার করি, তো আমি সিম্পলি এখানে ফেসবুক অ্যাপ্লিকেশনটার উপরে ক্লিক করব। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন স্টোরেজ ইউজ, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। এবার এখান থেকে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন এই ফেসবুক অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইল ফোনে কতটা স্টোরেজ খেয়ে রেখেছে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফেসবুক অ্যাপ্লিকেশনটা আমাদের মোবাইল ফোনে কতটা স্টোরেজ খেয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন total storage one point forty five G B. তার ঠিক নিচে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ সাইজ কত, এখানে চারশো তেইশ এমবি। মানে যখন আমরা অ্যাপ্লিকেশানটাকে ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে আমাদের মোবাইল ফোনে আমরা ইনস্টল করেছিলাম তখন কিন্তু অ্যাপের সাইজটা ছিল এখানে চারশো তেইশ এমবি, কিন্তু সেটা এখন বেড়ে গিয়ে বর্তমানে কতটা হয়েছে দেখতে পাচ্ছেন total storage one point forty five G B. তাহলে এখানে আপনি বুঝতে পারছেন কতটা স্টোরেজ বেড়ে গিয়েছে এবং কতটা স্টোরেজ আমাদের মোবাইল ফোনে খেয়ে রেখেছে। তো ঠিক একইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের অ্যাপ ইনফো থেকে কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন যে সেই অ্যাপ্লিকেশনটা আপনার মোবাইল ফোনে কতটা স্টোরেজ খেয়ে রেখেছে। এবার এখানে আপনি কি করবেন, এবার এর ঠিক নিচের দিকে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ক্যাশি ডাটাটা আছে দেখতে পাচ্ছেন এখানে কতটা তৈরি হয়েছে পাঁচশো উনিশ এমবি। তো এই যে ক্যাশি ডাটাটা দেখতে পাচ্ছেন এই ক্যাশি ডাটা কিন্তু এখানে কোনো কাজের না। অ্যাকচুয়ালি কী হয় বলুন তো, যখন আমরা কোনো অ্যাপ্লিকেশানকে আমাদের মোবাইল ফোনে যখন আমরা ইনস্টল করি, এবার সেই অ্যাপ্লিকেশানটিকে যখন আমরা ওপেন করি ব্যবহার করি তখন কিন্তু সেই অ্যাপ্লিকেশানটাকে হেল্প করার জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ডে প্রচুর ডাটা তৈরি হয়। সেই ডাটাগুলো কিন্তু হচ্ছে এখানে ক্যাশি ডাটা, যেগুলোকে কিন্তু আমরা এখানে এক কথায় বলে হচ্ছে জাঙ্ক ফাইল। আর এই ক্যাশি ডাটাগুলো কিন্তু আমাদের এখানে কোনো কাজের না, শুধু শুধু এই ক্যাশি ডাটাগুলো কিন্তু আমাদের মোবাইল ফোনের স্টোরেজটা কিন্তু খেয়ে বসে থাকে, যার ফলে কী হয় আমাদের মোবাইল ফোনের স্টোরেজটা কিন্তু ফুল হয়ে থাকে। তো আমরা কী করবো, এই যেখানে আপনি যে ক্যাশি ডাটাটা দেখতে পাচ্ছেন এই ক্যাশি ডাটাটাকে কিন্তু আমরা এখান থেকে ডিলিট করে দেবো, যার ফলে কী হবে এতগুলো এমবি কিন্তু আমাদের মোবাইল ফোনের স্টোরেজটা কিন্তু ফ্রি হয়ে যাবে, মানে খালি হয়ে যাবে। আর এই ক্যাশি ডাটাটা ডিলিট করার ফলে কিন্তু আমাদের মোবাইল ফোনে কিংবা সেই অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু কোনো রকম প্রবলেম কিংবা অসুবিধা কিন্তু কিচ্ছু হবে না। তো এই ক্যাশি ডাটাটাকে ডিলিট করার জন্য আমরা এখানে কী করব, এখানে আপনি নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশি। আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করলে এখানে দেখতে পাচ্ছেন ক্যাশি ডাটাটা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু ডিলিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে জিরো বি হয়ে গেল। তো এভাবে করে কিন্তু আপনি সেই সমস্ত অ্যাপ্লিকেশনের মধ্যে এই কাজটি করবেন যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি বেশি ব্যবহার করেন কিংবা যে অ্যাপ্লিকেশনগুলোর ব্যবহার আপনার মোবাইল ফোনে বেশি হয়। তাহলে আপনি এখানে দেখবেন সেই অ্যাপ্লিকেশনগুলোর ক্যাশি ডাটা কিন্তু এখানে অনেকগুলো তৈরি হয়ে থাকবে। তো সেই ক্যাশি ডাটাগুলো কিন্তু আপনি এভাবে করে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন থেকে ডিলিট করে দেবেন। আর এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার ডাটা, এখানে কিন্তু আপনি ক্লিয়ার ডাটা করবেন না, শুধু এখান থেকে আপনি ক্যাশি ক্লিয়ার ক্যাশি ডাটাটা করবেন, ঠিক আছে। তো প্রথমত আপনি এই কাজটি করবেন। এবার এই কাজটি করার পর আপনি কী করবেন, আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু আপনি এই কাজটি করবেন যে অ্যাপ্লিকেশনগুলোকে আপনি বেশি ব্যবহার করেন, ঠিক আছে। এবার এই কাজটি করার পর আপনি চলে আসবেন আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে। এবার এখানে আপনাকে দ্বিতীয় কাজটি করতে হবে। তো দ্বিতীয় কাজটি কি? দ্বিতীয় কাজটি হচ্ছে এবার আপনার মোবাইল ফোনের সেটিংসে আপনি একটা সেটিংস খুঁজে বের করবেন, সেটা হচ্ছে মেমোরি বলে কিংবা হচ্ছে স্টোরেজ বলে। এখানে আপনি দেখবেন আপনার মোবাইল ফোনের সেটিংসের মধ্যে স্টোরেজ বলে কিংবা মেমোরি বলে আপনি সেটিংসটা খুঁজে পেয়ে যাবেন। যদি না পান তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন সেটিংসের উপরে এখানে আপনি সার্চের অপশান পেয়ে যাবেন। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এবার আপনি এখানে মেমোরি লিখে কিংবা স্টোরেজ লিখে সার্চ করবেন, যে নামে আপনার মোবাইল ফোনের সেটিংসটা থাকবে আপনার সামনে এখানে চলে আসবে। যেমন আমি এখানে স্টোরেজ লিখে সার্চ করছি, তো এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আমাদের মোবাইলে যেহেতু স্টোরেজ নামে সেটিংসটা আছে, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটিংসটা চলে আসছে। এবার আমরা সিম্পলি এখানে স্টোরেজের উপরে ক্লিক করব। আপনিও মেমোরির উপরে কিংবা স্টোরেজের উপরে এখানে ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি চলে আসবেন স্টোরেজের মধ্যে। আসার পর এবার আপনি কি করবেন, এবার এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ক্লিন আপ। আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করলে এখানে আপনি দেখবেন আপনার সামনে কিন্তু উপরে এখানে কিছু এমবি কিংবা জিবি কিন্তু এভাবে করে কিন্তু চলে আসবে। এগুলো কিন্তু এখানে আপনার যে এমবি কিংবা জিবিটা দেখাবে সেটা কিন্তু হচ্ছে জাঙ্ক ফাইল, যেগুলো কিন্তু শুধু শুধু আপনার মোবাইল ফোনে যে স্টোরেজটাকে সেটা খেয়ে বসে থাকে।
মানে ফুল করে রাখে। তো আপনি কী করবেন, এখানে আপনার যে এমবি কিংবা জিবিটা দেখাবে এটাকে আপনি এখান থেকে ক্লিন করে দেবেন, মানে জাঙ্ক ফাইলটাকে আপনি ডিলিট করে দেবেন, ক্লিন করে দেবেন। তো এর জন্য আপনি কী করবেন, এখানে নিচে অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ক্লিন, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এখান থেকে যে জাঙ্ক ফাইলটা থাকবে সেটা কিন্তু এখান থেকে ক্লিন হয়ে যাবে, মানে আপনার মোবাইল ফোনে যে মেমোরিটা আছে মেমোরি থেকে কিন্তু এতগুলো এমবি কিংবা জিবি কিন্তু ফ্রি হয়ে যাবে, মানে খালি হয়ে যাবে। তো এই দুটি কাজ আপনি করবেন, তাহলে আপনি দেখবেন যে আপনার মোবাইল ফোনের স্টোরেজটা কিন্তু কখনোই ফুল হবে না। এই দুটি কাজ আপনি হয়তো এক সপ্তাহ পর পর কিংবা দুদিন তিন দিন পর পর আপনার মোবাইল ফোনে আপনি একবার করে করবেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইল ফোনের স্টোরেজটা কিন্তু কখনোই ফুল হবে না, সবসময় কিন্তু খালি হয়ে থাকবে। তবে আপনাদেরকে আমি এখানে একটা সাজেশন দিতে চাই, সেটা হচ্ছে আপনার মোবাইল ফোনের স্টোরেজটা যদি কম হয়, মানে থার্টি টু জিবি কিংবা সিক্সটি ফোর জিবি যদি স্টোরেজ হয়, এবার আপনার সেই মোবাইল ফোনে কোনো কিছু ডাউনলোড করার ফলে কিংবা কোনো অ্যাপ ইনস্টল করার ফলে আপনার মোবাইল ফোনের স্টোরেজটা যদি তাড়াতাড়ি ফুল হয়ে যায়, তাহলে আপনাদেরকে আমি এখানে বলবো আপনারা একটা এসডি কার্ড নিয়ে নেবেন, thirty two G B, sixty four G B কিংবা ওয়ান টোয়েন্টি এইট জিবির, মানে বেশি জিবির আপনি একটা এসডি কার্ড নিয়ে নেবেন আপনার মোবাইল ফোনের ক্যাপাসিটি অনুযায়ী। এবার সেই এসডি কার্ডটিকে আপনার মোবাইল ফোনে আপনি লাগিয়ে নেবেন, তারপরে আপনার সেই মোবাইল ফোনের মধ্যে যা থাকবে আপনার ফটোস, ভিডিওস, ডকুমেন্টস, সেই ফাইলগুলোকে আপনার সেই এসডি কার্ডের মধ্যে আপনি ট্রান্সফার করে দেবেন। তাহলে দেখবেন যে আপনার সেই মোবাইল ফোনের স্টোরেজটা সবসময় খালি থাকবে, কখনোই কিন্তু ফুল হবে না। এছাড়াও আপনাদেরকে আমি এখানে আরও একটা সাজেশন দিতে চাই, সেটা হচ্ছে পরবর্তীতে আপনি যখন কোনো ডিভাইস কিংবা মোবাইল ফোন কিনবেন তখন আপনি চেষ্টা করবেন বেশি স্টোরেজের মোবাইল ফোনগুলো কেনার, মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট জিবি কিংবা দুইশো ছাপ্পান্ন জিবি এমন ধরনের বেশি স্টোরেজের মোবাইল ফোনগুলো কেনার। কারণ এই জন্যই বলছি, যখন আপনি বেশি স্টোরেজের মোবাইল ফোনগুলো নেবেন তখন দেখবেন যে সহজে কিন্তু আপনার মোবাইল ফোনের স্টোরেজটা ফুল হবে না। আপনি যদি নিতে পারেন, আপনার যদি সামর্থ্য থাকে তাহলে নেবেন, না নিলেও কোনো সমস্যা নেই। লো স্টোরেজের আপনি মোবাইল ফোনগুলো কিনবেন, পরবর্তীতে আপনি একটা এসডি কার্ড নিয়ে আপনার সেই মোবাইল ফোনে আপনি লাগিয়ে নেবেন, তা হবে, ঠিক আছে। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।